গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমার তো সব কাজ হয়ে গেছে, এখন আমি দুধ খাচ্ছি আর সাথে চানাচুর নিয়েছি, কারণ মুড়ি নেই, মুড়ি শেষ হয়ে গেছে, তাই চানাচুর খাচ্ছি। আর আজকে কি বলবো, ওয়েদারটা প্রচুর খারাপ, কারণ এত গরম দিয়েছে, এত গরম দিয়েছে কি বলবো, সারাক্ষণ খালি জল খাচ্ছি, জল খাচ্ছি, শরবত খাচ্ছি, এই হচ্ছে। নুন চিনির অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সাথে আবার লেবুরও, তো কি বলবো সেটাই করছিলাম। কিছু করার নেই, এই গরমেতে প্রচুর প্রচুর করে জল খেতে হবে, কারণ জলই জীবন, জল না খেলে হবে না। কারণ প্রচুর এত গরমে কি বলবো, এত এত ঘাম, এত ঘামছি কি বলবো, ধারণার বাইরে। তো এটা খেয়ে নিই, তারপর রান্নার দিকে যেতে হবে। তো রান্নার দিকে যাওয়ার জন্যে আমি আজকে ভাবছি আমি কি করবো জানো তো, আজকে ভাবছি আমরা আলু দিয়ে নিম শাক ভাজা করব। তো নিম শাক তো গাছে আছে, তো গাছ থেকে পারতে হবে আমাকে, তো এটা আগে খেয়ে নিই, তারপর যাব। অনেকদিন খাওয়া হয়নি, তাই ভাবছি খাবো একটু। তো তাড়াতাড়ি খেয়ে টেয়ে রান্নার দিকে যেতে হবে, খেয়ে নিই। এই যে বন্ধুরা, এই দেখো লগা নিয়ে চলে এসেছি, এখন নিম পাতাটা পারি, ঠিক আছে? নিম পাতা পারতে পারবো কি নেই তার নেই ঠিক, এই এত দূর নিম পাতা, আর লগা দিয়ে আমার আসবে তো, দেখা যাক আমি পারতে পারি কি না। এখানে একটু নেমে দাঁড়াই। আয় রে আয় রে আয় রে, এদিকে যাস না। পেয়েছি পেয়েছি পেয়েছি, চলে গেল। একটাকে পেয়েছি। চচ্চড়ি নয়, ভাজা করবো আলু দিয়ে। হ্যাঁ, আলু দিয়ে ভাজা করবো। কে কে খাবে? হাত তোলো। কে কে খাবে?
না,
হ্যাঁ,
চ খাবো না আমরা।
হ্যাঁ, দর্শক বেশি আছে, তাদেরকেও দেবো।
আমরা হাত তুলবো না।
এই এতগুলো পেরেছি, আরও পারতে হবে। এটা ধরো, এটা ধরো। দেখো এখানে এসেছি, ওখান থেকে আমরা ওইখানে ছিলাম, ওখান থেকে আমরা এখানে এসেছি। তো দেখা যাক আমি এটা তুলতে পারি কি না। আমি যেন আবার চ্যাংদোলা হয়ে পড়ে না যাই। হ্যাঁ, নাহলে চ্যাংদোলা হয়ে ব্যাস হয়ে গেল। তো পেয়েছি, চিন্তা করার বিষয় নেই। এই দেখো পেয়েছি, এটাই আমার অনেক হয়ে যাবে। তাও তো সবাই তো এটা নিম পাতা তো সবাই খেতে চায় না, তো আমি খাবো আর দেখি কারা কারা খায়, এদেরকেও খাওয়াবো, জোর করে খাওয়াবো।
না, আমরা খাবো না।
কেন? এই দেখো পাতা, নিম পাতাটা ছাড়িয়ে নিচ্ছি এই ডাল থেকে, এরম করেই দিয়ে দেবো, কাটবো না আর। আর এখানে দুটো আলু নিয়েছি, কারণ বেশি যেহেতু খাবে না তাই অল্প অল্প করে নিয়মের মতন খাবো, তার জন্য অল্পই নিয়েছি আলু। এগুলোকে ছাড়ানো হয়ে গেলে ওখানে ভাজতে চলে যাব। তো আগে ছাড়িয়ে নিই এগুলো ততক্ষণ।
কেমন লাগে?
কি কি বলছো? কি ভালো লাগে না?
ভালো না।
সবাইকে খাওয়াবো, জোর করে খাওয়াবো। একটু একটু খেতে হয় তেতো, তেতো খাওয়া ভালো তো, তেতোর অনেক গুণ আছে। খালি খাস না তাই, খেলে ভালো, তোদেরই ভালো, বুঝলি? এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আলুটা আগে দিয়ে দিই। আলুটা একটু নাড়িয়ে দিই, আলুর মধ্যে একটু নুন দিয়ে দিই। ঠিক আছে? বরফ এসেছে? দাঁড়াও দাঁড়াও যাচ্ছি। আমার ছেলে আইসক্রিম খাবে বলে আমার কাছে চলে এসেছে, বলছে আইসক্রিম খাবো। এই আর গরমে এই একই সমস্যা, এত বড় বলা আসছে মিনিটের পর মিনিট, কি বলবো। আলু একটু ভাজা হয়ে এসেছে, এখন নিম পাতাটা দিয়ে দিই। এই যে আমি শাক দিয়ে দিয়েছি, তো এটাকে একটু লো ফ্লেমে ভাজবো। আমারই বুঝতে অসুবিধা হয়েছে, কারণ আমার ছেলে ঠিকই বলছিল যে বড় বলা এসেছে, যেটা কি লেবু মালাই বলে সেটা। আমি ভাবছিলাম মনে হয় আইসক্রিমের কথা বলছে, তো দেখে গিয়ে দেখি ওটা বরফ মালা, যেটা লেবু মালাই বলে না, বরফ, কাঁচা বরফ, তো সেটা। তো ওই লোকটাকে বললাম না না নেবো না, চলে যাও। কী যে করি, তারপর না নিয়েই চলে এলাম। এই দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খাওয়াবো এটা, আমি শুধু খাবো না, সব কিছু তো সবাই মিলে ভাগ করে খাই, এটাও সবাইকে খাওয়াবো, তার জন্যে নিয়ে এসেছি বাইরেতে।
ওকে একটু দিয়ে দিই ছোটো বাটিতে, খেয়ে বলবি কিরম হয়েছে, ঠিক আছে? খেয়ে বল। আ মা, খেয়ে খা, খেয়ে বল কিরম হয়েছে।
গরম আছে।
গরম আছে?
খা খা, একটুখানি খা না।
তো নিম পাতা খাবি আর নিম পাতা তেতো লাগবে না তা কি হয়? নিম পাতা তেতো লাগবে না, তেতো লাগবে, কিন্তু ভালোই হয়েছে। যারা নিম পাতা পছন্দ করে তাদের পক্ষে এটা ঠিকই, কিন্তু আমরা তো খুব একটা খাই না, আমরা খুব কমই খাই।
আমাকে দাও। দাও।
আর খেতে পারবে না তুমি, এটুকুই খাও।
আমি খেতে পারবো।
খাও খাও খাও, ওটুকুই খাও।
আমি আগে ওটা খা।
তো নিম পাতা ভাতের সাথে খেতে একটু অসুবিধা হয়, কারণ তেতো তেতো লাগে বলে ভাতের সঙ্গে খাওয়া হয় না, এমনিই ভেজে খেয়ে নিই। তো তার জন্যেই বাইরে বসে সবার সাথে সবাইকে একটু একটু দিয়ে খেলাম। তো সবাই তো সমান নয় যে ভাতের সাথে অনেক সবাই খায়, খেতে পারে, যারা যারা খেতে পারে তারা খায়। তো আমি তো খেতে পারি না, তার জন্যে ভাতের সাথে খেলাম না। তো তার জন্যে সবাই মিলে বাইরে বসে ভাগ করে খেলাম। তো এখন তো রেস্ট নিতে হবে, ঘুমোতে হবে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, তো এখন একটু ঘুমিয়ে নিতে হবে। তার জন্য বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, আর আমার Arati Vlog's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।